হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে নিয়ে আসলাম সদাশিবের আরেকটি ভিডিও। এটি তোমরা দেখোনি এর আগে। সদাশিব এসেছে তার দাদুর বাড়ি
এরা জলের ছিটা।
বেড়াতে। সেখানে এসে খোলা মেলা জীবনযাপন, খোলামেলা পরিবেশ পেয়েছে, সঙ্গে পেয়েছে অনেক বড় একটি উঠান। সেখানে সে নেমে পড়েছে, খেলাধুলো করছে। তাকে কোলে নিতে চাইলে এখন সে কোলে আসবে না। প্রকৃতির সঙ্গে ওর একটি বন্ধুত্ব হয়ে গেছে। দেখো আমার বাবাটা এত খুশি যে নানান ভঙ্গি করছে। আমাদের বাড়িতে তো অনেক লোকজন, দেখা যাচ্ছে এ ও এটা বলছে, সে এগুলো শুনছে আর মহাব্যস্ত। এই উঠানে এটা ওটা পড়ে রয়েছে, দেখছে। এই বিড়াল আসছে, এই কুকুর আসছে, তার পেছনে সে দৌড়।
যাস না, আসো
হ্যাঁ, যদিও সে হাঁটতে পারে না, ওই যে হামাগুড়ি দিয়ে চলে যাচ্ছে সেখানে।
আসো আসো।
ও বিড়াল কুকুর দেখে ভয় পাবে কি, বরং ওকে দেখে কুকুর বিড়াল চলে যাচ্ছে।
হ্যাঁ,
আর আমার বাবাটা এখন অতি দুষ্ট হয়েছে। যদিও এখন ওর এই বয়স, এখন দৌড়াদৌড়ি করবে, দুষ্টুমি করবে, এটাই স্বাভাবিক। তো সে এরকম খোলা উঠান পেয়ে অনেক খুশি, অনেক মজায় আছে।
ঝুমা ওরে কোলে নে।
এর মাঝে আমি বললাম যে বোন তুই ওকে কোলে নে, কুকুর বা বিড়াল আঁচড় দিলেই সর্বনাশ। তো সে নেমে থাকবে, কোলে থাকবে না। এই দেখো ভিডিওতে তো তোমরা দেখতেই পাচ্ছ কি একটা ভাব করছে, প্রচুর দুষ্টুমি করা শিখে গেছে।
এইদিকে আসো, এইদিকে।
এই দেখো মাটি নিয়ে আবার কষলিয়ে কষলিয়ে হাতে তুলছে, এই ফেলছে। ওদের দুষ্টুমিগুলো দেখলে শৈশবের কথা মনে পড়ে যায়। এখন কাজের সূত্রে প্রায় দেখা যায় গ্রাম থেকে শহরের দিকে অগ্রসর হচ্ছে হচ্ছে। এই খেলাগুলো শহরের ছেলে মেয়েরা পাচ্ছে না। যখন তারা গ্রামে আসছে তখন অনেক আনন্দ উল্লাসে তাদের দিন কাটছে।
নিয়ে যাবে এখন করবি।
তোমাদের কাছে এই ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
হুম
টাটা, বাই বাই, সুস্থ থেকো।
হুম।